আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার শর্টস ভিডিও দেখেন, আমার রিলস ভিডিওগুলো দেখেন, প্রত্যেকের প্রতি আমার অন্তর থেকে মোবারকবাদ, দোয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জাযাকাল্লাহু খাইর ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দেখেন, অনেকেই বলে যে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত যেন আমি আপনাদের সামনে তিলাওয়াত করে ভিডিও আপলোড করতে পারি, করি যেন। বিভিন্ন সময় আমি সময় পাই না, তো না পাওয়ার কারণে আপনাদের সামনে আসতে একটু লেট হয়ে যায় বা ভিডিও আপলোড করতে একটু সমস্যার হয়ে যায়। যাই হোক, এখন আমি আপনাদের সামনে কোরআনুল করিমের সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করব, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. সাদাকাল্লাহুল আযীম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পর সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে, তার জন্য ফজর থেকে মাগরিব পর্যন্ত, আর মাগরিবের পরে যেই ব্যক্তি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে তার জন্য মাগরিব থেকে ফজর পর্যন্ত, অর্থাৎ ফজরের পরে যেই ব্যক্তি পড়বে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত ওই লোকটার জন্য, এবং যেই লোকটা মাগরিব পরে পড়বে ফজর পর্যন্ত ওই লোকটার জন্য। ফজর এবং মাগরিব পরে যেই ব্যক্তি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য 70,000 ফেরেশতা মহান আল্লাহ বডিগার্ড স্বরূপ রাখেন। বলেন সুবহানাল্লাহ। আজকের এই ফজিলত শোনার পরে যেন আমরা যারা এখনও সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পারি বা পারি না, যারা পারি আমল ছাড়ব না, করবো ইনশাআল্লাহ। আর যারা পারি না আমরা সবাই শিখব। আল্লাহ তাআলা যেন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত শিকার এবং আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।